الرحمن الرحيم। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের যে ঘটনাটি আপনাদেরকে জানাবো, সেটি একটি অতীতের একটি গল্প ইমাম আহমদ ইবন হাম্বাল নিয়ে। আমাদের যে চারটি মাযহাব আছে, আবু হানিফা, ইমাম মালিক, ইমাম আশ-শাফিঈ, ইমাম আহমদ বিন হাম্বাল, হাম্বালি মাযহাবের যে ইমাম, ইমাম আহমদ বিন হাম্বালকে নিয়ে একটি গল্প। যদিও এই গল্পটি কেউ কেউ বলেছেন এটি গল্পটি মানে সানাদটি সঠিক নয়, কিন্তু যেহেতু গল্পটি শিক্ষা নিয়ে অনেক আছে গল্প থেকে, গল্পটি আমি উল্লেখ করছি। আমাদের মূল উদ্দেশ্য হলো যে গল্প থেকে আমরা যেন নিজেরা উপকৃত এবং নিজেরা আমল করতে পারি। যদিও গল্পটি 100% যদি এটাও কেউ কেউ বলতেছে এটি সঠিক নয়, তাও গল্পটি খুবই একটি ঘটনাটি খুবই গুরুত্বপূর্ণ, আমাদের ঘটনাটা জানা দরকার। আপনারা জানেন যে অতীতে অনেক ইমামরা অনেক বিখ্যাত ছিলেন, কিন্তু মানুষ ওই ইমামদের চেহারা জানতো না, চেহারাটা কিরকম জানে না, কিন্তু বিখ্যাত নাম শুনে। মানে আমি যখন ছোট ছিলাম অনেক শেখদের ওয়াজ শুনতাম, আলোচনা শুনতাম, কোথায়? ক্যাসেটে, কিন্তু শেখের চেহারাটা জানতাম না, শেখ চেহারাটা কেন জানি না। এত যে মহাব্বত, মানে শুনতে শুনতে এত বেশি মহাব্বত হয়ে গিয়েছে বিভিন্ন শেখের, কিন্তু শেখের চেহারাটা জানতাম না। অনেক সময় স্বপ্নে দেখতাম ওই শেখকে, স্বপ্ন ওই শেখ, মানে ওটা একটা শেখকে এত বেশি মহাব্বত করি, ওকে স্বপ্নে দেখেছি, কিন্তু জানি না ও না অন্য কেউ, মোটামুটি স্বপ্নে দেখতাম আর কি। কিন্তু শেখদের চেহারা বর্তমানে যেরকম নাকি যে কোনো আলেম আমরা ইউটিউবে অথবা গুগল সার্চ করলে তার চেহারা কি দেখা যায়, কিন্তু আগে তো এরকম ছিল না। আমি ছোটবেলায় কত শেখদের আলোচনা শুনতাম, কিন্তু ও চেহারাটা কিরকম জানি না। এটা মানে কয়েক বছর আগের কথা, আর এটা যদি আপনি 1000 বছর আগের কথা বলেন তাহলে তার কথাই নেই। অনেক মানুষ বিভিন্ন ইমামদের অনেক বিখ্যাত, কিন্তু চেহারা জানে না। তো ইমাম ইবনে আহমদ ইবন হাম্বাল তিনি অনেক বড় ইমাম।
উনার জানাজাতে আজকে থেকে প্রায় যেমন ধরেন 1200-1300 বছর আগে কথা, 1200 বছর আগে প্রায়, উনার জানাজাতে 10 লক্ষ মানুষ এসেছে। কয় লক্ষ মানুষ? 10 লক্ষ মানুষ। কল্পনা করবেন কত মানুষ জানাজাতে হয়েছে। তো ইমাম আহমদ বিন হাম্বাল তিনি একবার সফর করেছেন। কি করেছেন? সফর করেছেন। এক শহর থেকে আরেক শহর যখন সফর করেছেন, সেটা তখন কোনো হোটেল ছিল না, কিছু ছিল না। উনি এক মসজিদে যাই বিশ্রাম নিয়েছেন। এশার নামাজ পড়ে মসজিদে বিশ্রাম নিলেন। নামাজ শেষ, মসজিদে যে নাকি দারোয়ান আছে সে বললো মসজিদে বেরো। ও তো জানো না এটা কত বড় ইমাম। কি বললো? মসজিদে বেরো। ওনাকে মসজিদ থেকে বের করে দিলেন। উনি মসজিদ থেকে বাইর হয়ে মসজিদে যে বের করে দিয়েছে, উনি মসজিদের দরজার কাছে আসি বসিয়ে রয়েছে আর কি। এখন দারোয়ান আবার আসতে বলছে, এখানে বসে রয়েছে কেন, এখান থেকে যাও। বলছে আমি তো মসজিদের বাইরে আছি, সমস্যা কি? বলছে না, এখানে থাকতে পারবে না। এই কথা বলি আর দেরি করে নাই, উনার পা ধরে মানে টেনে ওনাকে রাস্তার ওদিকে পালাই দিছে। তো উনাকে এভাবে যে করছে, ওই রাস্তার পাশে একজন ইয়া ছিল, মানে একটা রুটির দোকান ছিল। ওই রুটির দোকান যে নাকি রুটি বানায়, সে বললো যে তুমি এক কাজ করো, আমার দোকানের কাছে আসি থাকো। তাকে দোকানের কাছে আসি জায়গা দিছে আর কি। উনি ওই দোকানের পাশেই তিনি বিশ্রাম নিলেন আর কি। তো ইমাম আহমদ বিন হাম্বাল তিনি মধ্যরাত্রে যখন নাকি উঠলেন, দেখলেন যে ওই যে রুটিওয়ালা তিনি তাহাজ্জুদের সময় উঠে গেছে, উঠি উনার ইয়া বানাচ্ছে, রুটির কাই করে, যে কাই করতেছে কি, এটা তো ওরা তো ফজর আগে বানাই ফেলে, যখন ফজর পরে রুটিটা বানাতে পারে, কাই করতেছে, আটার কাই করতেছে। তো এই যে রুটি, উনি রুটি রেডি করতেছে, রুটি রেডি করতেছে, মুখে মুখে শুধু বলতেছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ইস্তেগফার করতেছেন। আস্তাগফিরুল্লাহ অর্থ কি? আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, মানে তলাবুল মাগফিরাহ, আল্লাহ থেকে ক্ষমা প্রার্থনা করা। আস্তাগফিরুল্লাহ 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 খুবই গুরুত্বপূর্ণ একটি জিকির। মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। তো যদি বেশি বেশি ইস্তিগফার করে, শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, মানে আমি নিজে দেখেছি একদম হাতে নাতে পাওয়া যায়, একদম যতই ছোট কাজ হোক বড় কাজ হোক, আস্তাগফিরুল্লাহ বলবেন সাথে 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 পাবে, আপনার ফল পেয়ে যাবেন। একদম ছোট করে, আমি তো গাড়ি চালাই না, দেখবেন যে অনেক সময় একখানে গিয়েছি, গাড়ি পার্কিং নেই, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, দেখবেন গাড়িটা বেরিয়ে গেছে, মানে সাথে সাথে। এটা একদিন না, এটা পথ যে কোনো সময়। আর যত বেশি বিশ্বাস থাকে তত বেশি এটার সফলতা তত তাড়াতাড়ি হয়। আমার আব্বা একবার অসুস্থ হয়েছে, মানে অসুস্থ হয়েছে হসপিটালে, এত টাকা বিল, এত টাকা বিল উঠেছে, মানে রোগী থেকে পয়সা কিনতে বেশি, শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ করেছে, আল্লাহ পয়সার ব্যবস্থা করে দিয়েছে। তো বলছিলাম যে ইস্তিগফারটি আপনারা মনে রাখবেন, যে কোনো কাজ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলবেন, আল্লাহ সহজ করে দিবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটাও ইস্তিগফার একরকম, এটাও বলবেন, আল্লাহ সহজ করে দিবে সব কাজ। তো এই যে রুটিওয়ালা, তিনি রুটি বানাচ্ছে, কি করতেছে? মুখে মুখে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ তাকে দেখে অবাক হয়ে গেলেন যে সাধারণ একটা ব্যক্তি রুটি বানায়, তার কিন্তু মুখে মুখে জিকির চলতেছে। তো ইমাম আহমদ বলল তাকে, তুমি কি প্রত্যেক সময় ইস্তেগফার করো? বলছে হ্যাঁ, আমি প্রত্যেক সময় ইস্তেগফার করি, আমার অভ্যাস। বলছে তুমি যে এরকম ইস্তেগফার করো প্রত্যেক সময়, তুমি এটার ফল কি পেয়েছো? এটার ফল কি পেয়েছো তুমি? বলছে এটা ফল পেয়েছি, আমি যা চাই আল্লাহর কাছে তাই দেয়, আল্লাহর কাছে যা চাই তাই দেয়, কোনো কিছু বাকি নাই দুনিয়াতে, আমার কোনো কিছু বাকি নাই, যা চায় যা চায় আল্লাহ কি তাই দেয়, শুধু একটা চাওয়া বাকি রয়েছে আমার কাছে, ওইটা পাচ্ছি না এখনো, আর সব পেয়ে গেছি। ইমাম আহমদ বলছে এটা কি চাওয়া, এটা তোমার কি চাওয়া যে আল্লাহ এটা পূরণ করে নাই? বলছে আমার খুব শখ, আমি একবার ইমাম আহমদ বিন হাম্বালকে দেখবো, ওইটা আল্লাহ আমাকে এখনো দেখাই নাই। ইমাম আহমদ বলছে আল্লাহ তোমাকে আমাকে টেনে তোমার কাছে নিয়ে এসছে। তো এটা ঘটনা যে এইভাবে যে ঘটনা, এই রুটিওয়ালার কথা, এটা আসলে আমাদের সবার জন্য হবে। আপনারা, আমি বলতেছি আপনারা দেখবেন যে কোনো কাজ, যে কোনো সমস্যা সামনে এসেছে, বাস আস্তাগফিরুল্লাহ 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 বলুন, সমাধান। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমাদের যত বড় মুসিবত আসুক না কেন, মানে ইউনূস আলাইহিস সালামের যে মুসিবত আসছে, মাছের পেটে খেয়েছে, কতদিন মাছের পেটে ছিল জীবিত অবস্থায়, মাছের পেটের এক অন্ধকার, রাত্রে বেলা এক অন্ধকার, সাগরের ভিতরে আরেক অন্ধকার, তিন অন্ধকার একসাথে উনার কাছে এসেছে। এত অন্ধকারে মাছের পেটে থেকে উনি কি বলেছেন? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ বলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এটা দলিল যে আমি মুমিন যারা আছে তাদেরকে এভাবে আমি বাঁচাই দেই। সেজন্য যে কোনো মুসিবত আসছে, সমস্যা সমাধান করতে যাচ্ছেন, আস্তাগফিরুল্লাহ বলুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ, এই দোয়াটা বলুন। দেখবেন যে সমস্যা কিভাবে সমাধান হয়ে গেছে আপনি কল্পনা করতে পারবেন না, কল্পনা করতে পারবেন না। তো আজকে ছিল আমাদের ইস্তেগফার নিয়ে একটা ঘটনা তুলে ধরলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বেশি বেশি ইস্তেগফার করার তৌফিক দান করুন। ইস্তেগফার অর্থ কি? যে আল্লাহ থেকে ক্ষমা প্রার্থনা করা, আল্লাহ আমাকে তুমি ক্ষমা করো, ক্ষমা করো, এভাবে এর অর্থ হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি বলা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।